গাজা পরিস্থিতি নতুন এক সন্ধিক্ষণে। প্রায় দুই বছর ধরে চলা ভয়াবহ যুদ্ধ, হাজারো প্রাণহানি আর ধ্বংসস্তূপের ভেতর এবার আলোচনায় এসেছে এক নতুন সমাধান প্রস্তাব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হাজির হয়েছেন বিশ দফার এক পরিকল্পনা নিয়ে, যা বলা হচ্ছে গাজা স্থায়ী শান্তির রূপরেখা। কিন্তু এই পরিকল্পনা আদৌ কি শান্তির বার্তা, নাকি ফিলিস্তিনিদের আত্মসমর্পণের চুক্তি?
Uh, for a little while to represent the And it's looking like we have a deal on Gaza.
সাত অক্টোবর দুই হাজার তেইশ থেকে টানা সাতশো চব্বিশ দিন ধরে ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপ গাজার আকাশ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সরকারি পরিসংখ্যান অনুযায়ী এই পর্যন্ত নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজার। কিন্তু এখানেই শেষ নয়। দ্য ল্যান্সেটের এক গবেষণায় উঠে এসেছে এই সংখ্যাটি কেবল সরাসরি বোমা, গুলি আর ধ্বংসের আঘাতে নিহতদের। প্রকৃত প্রাণহানি সরকারি হিসাবেও চার গুণ, অর্থাৎ তিন লাখেরও বেশি। মাত্র সতেরো বর্গমাইলের উপত্যকাটি আজ মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডির সাক্ষী। এই রক্তক্ষয়ী প্রেক্ষাপটে এসেছে ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা। গাজাকে করা হবে নিরস্ত্রীকরণ এলাকা, ইসরায়েল সেনা প্রত্যাহার করবে, শুরু হবে বন্দি মুক্তি। বাহাত্তর ঘন্টার মধ্যে ফেরত দেওয়া হবে সব বন্দি, জীবিত কিংবা মৃত। আর অস্ত্র ত্যাগের শর্তে দায় মুক্তি দেওয়া হবে হামাস সদস্যদের। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র ও আঞ্চলিক অংশীদারদের নিয়ে গঠিত হবে ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স, যারা নিরাপত্তা রক্ষা করবে, প্রশিক্ষণ দেবে ফিলিস্তিনি পুলিশকে এবং সীমান্তেও দায়িত্ব পালন করবে। অর্থাৎ ইসরায়েল ধীরে ধীরে সরে যাবে, তবে গাজার সামরিক অবকাঠামো সম্পূর্ণ ধ্বংস করা হবে এবং পুনর্নির্মাণে নিষেধাজ্ঞা থাকবে। চুক্তির আওতায় অবিলম্বে পাঠানো হবে ত্রাণ, খোলা হবে রাফা সীমান্ত, আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে বন্টন হবে সব রসদ। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এটি কি সত্যি শান্তির পথ, নাকি গাজাকে দীর্ঘস্থায়ী নিয়ন্ত্রণের নতুন ফর্মুলা? কারণ সুস্পষ্টভাবে এই প্রস্তাব মানা মানেই হামাসের আত্মসমর্পণ, আর নেতানিয়াহুর জন্য এটা রাজনৈতিক পরাজয়। দীর্ঘদিন ধরে তিনি গাজা ধ্বংসে অনড় ছিলেন, কিন্তু এখন ট্রাম্পের হাত ধরে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা স্পষ্টভাবে উঠে এসেছে। তবুও প্রশ্ন থেকেই যায়, আসলে কি নেতানিয়াহু এই প্রস্তাবে বিশ্বাস করেন, নাকি এ কেবল আন্তর্জাতিক চাপ থেকে মুক্তির চেষ্টা? ট্রাম্প ইতোমধ্যেই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, হামাস এই প্রস্তাব না মানলে ইসরায়েলি ধ্বংসযজ্ঞ চলবে আরও ভয়াবহ আকারে। অথচ মানবাধিকার লঙ্ঘনের বিচার, গণহত্যার দায় কোনো কিছু নিয়েই নেই সুস্পষ্ট প্রতিশ্রুতি। বরং উপত্যকার ভবিষ্যৎ যেন আরেক দফা ঔপনিবেশিক নিয়ন্ত্রণের বন্দী হয়ে থাকে। গাজার লাখো লাশের ওপর দাঁড়িয়ে তৈরি হচ্ছে এক নতুন রাজনৈতিক সমীকরণ। শান্তি নাকি আত্মসমর্পণ, পুনর্গঠন নাকি নিয়ন্ত্রণের নতুন রূপ। এই সন্ধিক্ষণে গাজার ভাগ্য নির্ধারণ করবে কেবল একটি প্রস্তাবের শব্দ নয়, বরং আন্তর্জাতিক সমাজের নৈতিক সাহস। আর সেই সাহস আদৌ আসবে কিনা সেটাই এখন সময়ের প্রশ্ন। Mrittika Sinha Biswas, news twenty four.